কিন্তু তো আমি জানি তোমার কালকে বিয়ে হয়ে যাচ্ছে, তবু শেষবারের মতো আমার সাথে একটা বার দেখা করো।
আরে ধু, ওগুলো সব এমনিতেই গাল গল্প ছিল। তোকে ইমপ্রেস করার জন্য, তোর মনে সিম্পথি জাগানোর জন্য তোকে মিথ্যে বলেছে।
আমি বলি, তুই আমার কথাটা শোনা।
আমি আর একটা কথা শুনতে চাই, যে সম্পর্ক মিথ্যা দিয়ে শুরু হয় সে সম্পর্ক কোনোদিন টেকে না। আমি আর রিলেশন টিকে রাখতে পারবো না।
কি বলছো?
হ্যাঁ, আজকের পর থেকে ব্রেক। তুমি আর কখনো আমাকে ফোন দিবে না, মেসেজ। আমি আর তোমাকে দেখতে চাই।
সামান্য একটা মিথ্যার জন্য তুমি আমার সাথে এমন করবা?
যেটা মিথ্যা সেটা মিথ্যাই।
সামান্য একটা মিথ্যার জন্য তুমি এটা করতে পারো না। তিথি, বেশি বেশি হয়ে যাচ্ছে।
মন খারাপ করে না থেকে কল দিলেই তো পারিস।
কাকে কল দিব?
ঢং করিস না, তুই ভালো করেই বুঝতে পারছিস আমি কাকে কল করার কথা বলছি।
দেখ, আমার না এই বিষয়ে কথা বলতে একদম ভালো লাগছে, তুই প্লিজ এখান থেকে যা।